প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নোয়াখালীর সুবর্ণচর উপকূলীয় অঞ্চল চরক্লার্ক ইউনিয়নের নয় নং ওয়ার্ড থেকে। আমরা বেশ কয়েকদিন যাবৎ সুবর্ণচরে রয়েছি। সেই সুবাদে আমরা এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রার্থিতা, সেখানে আমরা এখানে কিছুক্ষণ আগে দেখলাম এখানে কিন্তু বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ জনাব শাহজাহানের নেতৃত্বে ভোট প্রচারণায় বাড়ি বাড়ি গণসংযোগের একটি বিশেষ অংশ কিন্তু আমরা দেখলাম একটি বাড়িতে প্রবেশ করেছে। আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং ওনারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে বেশ কয়েকজন রয়েছেন, ওনারা আসতেছেন। আপনাদের কার পক্ষে কাজ করছেন আপনারা?
আমরা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইয়ের পক্ষে কাজ করছি ধানের শীষের প্রতি নিয়ে।
কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখান থেকে নদী কিন্তু বেশি দূরে নয়। আপনারা কি প্রত্যাশা করেন?
আমরা প্রত্যাশা করি আমাদের বিগত আজ থেকে সতেরো বছর আগে যারা এই এই দেশকে কায়েম করেছে আওয়ামী লীগ সরকার, ওনারা কিন্তু আমাদেরকে বারবার আশ্বাস দিয়েছে নদী ভাঙ্গা রোধ করবে, কিন্তু ওনারা আমাদের থেকে নদী ভাঙ্গা রোধ না করার বিনিময় কিন্তু আছে আমাদের থেকে আরো শোষণ করে নিয়েছেন। এবং আমরা আশা করি আগামী দিন যদি আমাদের বিএনপি সরকার এবং যদি ক্ষমতা আসে এবং আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই যদি এই এলাকাতে যদি নির্বাচিত যদি হয়, উনি আমাদের নদী ভাঙ্গা রোধ করবেন। এবং আমরা বিপুল ভোটে আশা করি এই তিন নং চরকালাক ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং নয় নম্বর ওয়ার্ড থেকে আমরা যথাযথ ভোটে ব্যাপক ভোটে ওনাকে জয়যুক্ত করবে আমাদের আশা।
ধন্যবাদ। আমরা যে মানুষের গণমানুষের যে কথা সেই কথাগুলো শুনলাম এবং আমরা যেটি বারবার বলে এসতেছি, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করছি নদী ভাঙ্গন এবং ভূমিহীন, এখানে অনুপস্থিত ভূমিহীনদের যে বন্দোবস্ত নিয়ে আমরা কথা বলছি, সেখানেও কিন্তু একটি ব্যাপক সমস্যা রয়েছে সুবর্ণচরের দক্ষিণাঞ্চলে। যদিও আমরা বলতে হয় এখানে কিন্তু বহু বছর যাবৎ এই মানুষগুলো এই সরকারি জমিতে আবাদ সৃষ্টি করে, আমরা যদি এখানে দেখাই মানে বোঝার উপায় নেই। এখানে এক একটা পরিবার এখানে প্রায় দুই হাজার দুই হাজার এক থেকে বসতি করে আসছেন এবং এই বসতির মধ্যে কিন্তু এখানে দীর্ঘ প্রায় পঁচিশ বছর পরে এসে ওনারা যেটি জানতে পারেন যে ওনাদের যে বর্তমান বসতি এবং সেই বসতিতে কিন্তু তারা আসলে বন্দোবস্তের অধীনে নয় এবং তাদের যে বসতি থাকলেও তাদের যে কাগজপত্র সেই কাগজপত্রগুলো কিন্তু অনুপস্থিত মানুষগুলো কিন্তু বন্দোবস্ত করে নিয়েছেন। তার চেয়ে আরেকটি বড় ধরনের সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সুবর্ণচরের তিন নং চরক্লার্ক ইউনিয়নের নয় নং ওয়ার্ড থেকে ঠিক নদী ভাঙ্গন একদম সন্নিকটে চলে এসেছেন। এটি কিন্তু নোয়াখালী সুবর্ণচর উপকূলের মানুষের দীর্ঘদিনের সমস্যা। আমরা দীর্ঘদিন যাবৎ সেই কথাটি বলে আসছি এবং জনগণ যেটি প্রত্যাশা করে সেটি হচ্ছে কি আগামী সুবর্ণচর গড়ার এবং সদর সুবর্ণচরের যে প্রার্থিতা, বেশ কয়েকটি দলের প্রার্থিতা রয়েছে এখানে, সেই সুবাদে এখানে আমার পিছনে বিএনপি সমর্থিত যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের একটি প্রত্যাশা, তারা আলহাজ শাহজাহান যদি নির্বাচিত হয়, উনি নির্বাচনের যে এশতেহার অনুযায়ী উনি কিন্তু সুবর্ণচরের যে ভূমিহীন পরিবারদের বন্দোবস্ত ব্যবস্থা এবং নদী ভাঙ্গন রোধে কাজ করবেন। বিদায় নিচ্ছি আমি সুমন মোল্লা, এনসিএল মিডিয়া।